Hello friend, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পরে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো চলো ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত ব্লগটা অবশ্যই দেখো আর কমেন্ট করো যে তোমাদের কোন পার্টটা বেশি ভালো লেগেছে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। স্টার্ট করলাম কারণ এখন বাজে বিকাল পাঁচটা, আর এখন আমি যাব। এখন মা ডেকেছে, কিসের জন্য ডেকেছে সেটা সবই তোমরা দেখতেই পাবে। তো আগে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই যে আমি আর সোনা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো আগে যাওয়া যাক, তারপরে
একটা জিনিস দেখাচ্ছি, একটা জিনিস দেখাচ্ছি, একটা ব্যাটারি।
যাওয়া যাক। রেডি হয়ে গেছি, ঘুমাচ্ছিলাম। আর আমাদের এখানে এখন প্রচণ্ড বৃষ্টি হয়েছে। চলো মা এখন রেডি হয়ে চলে এসেছে, তো যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর গুঁড়িয়ারেও দিয়ে দিয়েছি খুঁটে
হ্যাঁ, গুঁড়িয়ে চিকেন কুটে দিয়ে দিচ্ছি।
আর। আর এই যে বললাম তোমাদেরকে বাড়ি থেকে বেরিয়ে, আর মায়েদের আজকে পিঠে পার্বণ, তাই তো, সেই জন্যই মাও পিঠে বানিয়েছে, মা বড় মা মিলে। তো মা বললো যে চলে আয় একটু, তোকেও পাঠিয়ে দিই, সেটাই দিতে এসেছে আর আমিও আনতে এসেছি। তাই ভাবলাম আজকে একটু ব্লগটা শেয়ার করাই যাক। এই যে গুঁড়ি কুটেছো আর তালও দিয়েছো, হুম, আর কোলাটা কি হলো?
হুম, তাল দিয়েছি। কলাটা খেয়ে নিবি, গাছের কলা ছোটো ছোটো, পা ইয়ে হয়ে গেছে, পড়ে গেছে তো গাছ, গাছ পড়ে গেছে ছোটো ছোটো, এই সেই তুলি হয়ে ইয়ে হয়ে গেছে একদম, চামড়াটা চামড়াটা উঠে গেল।
ও বাবা, কতটা ছিটকে গেছে দেখো না। আমি বলি মনে হয় একটুখানি,
ও মা, উঠে পাচ্ছি।
আচ্ছা উঠে যাবো। আমি বলি মনে হয় একটুখানি, এতটা ছিটকে গেছে।
হ্যাঁ, একদম পুরো লম্বা লম্বি অনেকটাই তো
হ্যাঁ ব্যথা তো তাহলে দেখি। বাবা কালকে ফোন করতে করতে কি জ্বালা।
অনেকটাই রে। তখনই তো বললাম যে ঠিক আছে, বললাম না তোকে,
হুম,
বল।
ও বলতেছে, বলে ও মা দিদার জন্য কি মন কেমন করতেছে, দিদাদের বাড়ি গিয়ে একটু থাকবে।
হ্যাঁ, তবে একটু তো চলে যেত বল, এই তো বিকেলবেলা দেখছিস ভাত খেয়ে যদি চলে আসতিস।
আর বৃষ্টিটাও এলো তো, আবার গ্যাসের জন্য কিন্তু কিন্তু
হ্যাঁ, বৃষ্টিটা ভালোই হয়েছে, ঠিকই
চলো
আমি বলি মনে হয় তুমি একা করবে, তাহলে আসবো এসে একটু বানিয়ে দেবো।
হয়েছে। না, একসঙ্গে হয়েছে, গুঁড়ি একটু দিলাম, আজকেই তো করলাম, আজকেই করে একটুখানি
মামা, চলো না।
আমি বলি যে
তোদের একটুখানি পাঠানো হয়েছে ওইটা।
পিঠে বানাচ্ছে আর তুই তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসবি।
হুম
আমি বলি মনে হয় একা করবে, তাহলে আমি গিয়ে একটুখানি করে দেবো, করতেছে যেকালে।
হুম, তখন ওই ডাল টাল বসিয়ে দিয়েছি, মুড়ি করে।
তারপরে আবার তো বললে যে বড় মামারও একসাথেই করতেছে।
চলো না।
আমি বলি তাহলে আর গিয়ে কি করবো। আর সোনা খালি বলতেছে, বলো মা মামার বাড়ি কবে যাবে কবে যাবে, অনেকদিন আসিনি না।
হ্যাঁ, পরীক্ষা হলেই চলে যাবি। হ্যাঁ, পরীক্ষা হলেই পরীক্ষাটা ভালো করে দিয়ে দিবি, দিয়েই পরীক্ষা দিয়েই চলে যাবি আমাদের বাড়ি, আবার ভাত খাবার বাড়ি থাকবি।
আমি বলি পরীক্ষাটা ভালো করে হয়ে যাক, নাহলে গেলে একটুকু পড়তে বসবে নি, ওই জন্যই যাইনি। হ্যাঁ আবার ভাত খানি না কি হবে,
আমার একটা ছোট বই আছে।
ছোট ভাই, ছোট ভাইয়ের ভাত খাবি।
আবার একটা ভাত খানি হবে না কি হবে, কি হয় এখন।
যদি শুক্র শুক্রবার পড়বে বললে, শুক্রবার পড়লে তো তোমার জামাই আসতে পারবেন।
হ্যাঁ না, এই শুক্রবারে পরে শুক্রবার।
কি হয় শুধু শুধু দেখো এগুলো এখন মাঠগুলো শুধু সবুজে সবুজ, হ্যাঁ চারদিক।
চল যাও চল যাও, ভালো করে শোনা, ভালো করে পরীক্ষা দিয়ে দিবে। হুম, মাথায় কি সাবান দিয়েছিস?
শ্যাম্পু করেছে একাই আজকে।
ও
আজকে কি কষ্ট করে রান্না করেছি জানো বাবা।
হ্যাঁ,
আবার সে উনুনটা জলে তো ভিজে গেছিলো।
মনে করছিস?
ও হ্যাঁ, গ্যাস শেষ তো, কি বললাম তাহলে, গ্যাস শেষ।
ও হাই রে, তাহলে উনুনটা কথা বলছিস উঠোই।
আবার হচ্ছে কি, আরে উনুনটা কোথা নয়, নিচেই সেখানেই আছে,
হ্যাঁ হ্যাঁ,
পুরো ভেঙে গেছে উনুনটা। কি কষ্ট করে যে আমি রান্নাটা করছি ভেবছি, মানে রান্না করতে ওই জল অবস্থাতেই নাতা দিয়ে রান্না করতেছিলাম, কিন্তু তারপরে আবার যে কি হয়ে গেছে উনুনটা খুব খারাপ হয়ে গেছে একবারে।
জল পেয়েছে নয়, জল পেয়েছে। হুম হুম, চিকিৎসা করে।
খুব কষ্টে আজকে রান্না করছি, তবু অনেকগুলোই করেছি রান্না। আমাকে তাল একদম আউটে খাওয়াতে গিয়ে মায়ের হাতটাই পুড়ে গেল। দেখি একবার, বাবা কি অবস্থা হয়ে গেছে, অনেকটাই ফুটে গেছে। গরম তো হবে নি, দেখতে পাচ্ছ তোমরা?
হুম
এ দেখো হাতটা কিরকম ভাবে গর্ত হয়ে ফুটো হয়ে গেছে একবারে। না পিঠে খাওয়া হয়ে গেল, আর খাই আর না খাই খাওয়া হয়ে যাবে।
হুম হুম, সবই তো ভালো লাগে না।
আজকে উনুন রান্নাটা করেছি খুব কষ্ট করে বাবা।
সোনা কি রান্না করছিল রে মা?
আজকে ডাল ওল ভাতে,
জানি না সোনা, তুই খাসনি?
ডাল ওল ভাতে, ঢেঁড়স ভাতে, কি করেছি বলবি তো শোনো। ঢেঁড়স ভাতে আলু ভাতে, হুম ঢেঁড়স ভাতে আলু ভাতে, ওল ওল ভাতে, ধ্যাৎ মাছের ঝাল, সবই।
কেমন কি ভাতে ভাতে করছিস? নিরামিষই করছিস? হুম,
তরকারি যে করবো সেই উনুনটা এমন হয়ে গেছে, আমার উনুন দেখে আমার মাথা ফাথা গরম হয়ে গেছে। তোমাকে দেখে একটুখানি দেখাবো উনুনটা কীরকম হয়েছে।
চুন খাওয়া হয়ে গেছে তো।
চল যাও, হ্যাঁ টাটা, টাটা কর
টাটা
Tata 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 tata.
দাও, Tata.
Tata.
চল যাও চল যাও, ভালোভাবে যাও।
চলো চল যাই এবার ঘরে গিয়ে,
হ্যাঁ, ফোনে কথা বলবো। হ্যাঁ।
হ্যাঁ
ঘরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা।
টাটা।
ঝাঁঝ ঝাঁঝ। আর এই যে শোনুন,
কি লজেন খেতে পারি না বন্ধুরা।
আর তোমাদেরকে বলি তাহলে, মায়েদের আজকে পিঠে পার্বণ ছিল, ছিল নয় আজকে, ভুলভাল কথা বলছি, মায়েদের আজকে পিঠে পার্বণ, সেই জন্য মা ডাকলো যে চলে আয় একটু, আমি পিঠে বানাচ্ছি, তুই নিয়ে যা এসে।
হ্যাঁ
সেই জন্য আর দুপুর থেকে এত বৃষ্টি হচ্ছিলো, ভাবলাম যে যাবো, যে মায়ের হাতে হাতে করে দেবো। তো গ্যাসটাও আজকে আমার শেষ হয়ে গেছে, আর হচ্ছে কি যে কখন দিতে আসবে না আসবে, যদি চলে যায় আর আসতে পারবো না, সেই জন্যে মানে আর যাওয়া হয়নি। তো মা পাঠিয়ে দিয়েছে পিঠে, মানে সন্ধেবেলা খাওয়া দাওয়া করবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন দেখো বৃষ্টির পরে পরে ওয়েদারটা দেখো, দেখো। আর আমাদের দেখো এদিকে ছাদেতে পুরো জল জমে গেছে, দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে
কুড়ি টাকায় পড়বি পড়বে কুড়ি টাকা।
এই যে, আর এখানটায় দেখলেই বুঝতে পারবে যে এখন বৃষ্টি হয়েছিল।
টান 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 টান। তো চলো আজকে ভাবলাম যে চলো তোমাদের সাথে অনেকদিন কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তো ছোটো ছোটো এরকমভাবেই ব্লগ প্রত্যেক দিন তো সকাল থেকে উঠি, ছেলেকে স্কুল দিতে যাওয়া হ্যান ত্যান লেগেই থাকে। তো ভাবলাম আজকে একটু ছোটো করে তোমাদের সাথে ব্লগ শেয়ার করাই যাক। আর হাত কনকন করতেছে, ব্লগ শেয়ার করাই যাক।
খেতে পাচ্ছি না, খেতে
তো সেই জন্য ভাবলাম যে যাবো যে কালে ব্লগটা একটু।
খেতে পাচ্ছি না, কি ঝাল।
আর এই যে পিঠে আনতে গিয়ে এই যে সোনা এইটা এখনও দুটো কাঠ বেরিয়ে আছে তেল, মানে পিঠে আনতে গিয়ে আমার কুড়ি টাকার মতো লস হয়ে গেল। এই যে আর এই লজেনটা কীরকম ঝাঁঝ ঝাঁঝ, দেখো তোমাদের দেখাচ্ছি। কী লজেন এটা, পোলো লজেন, পোলো পোলো।
এটা যেদিকে তুমি
তো যাই হোক, তোমাদেরকে একটা জিনিস দেখাই যে আমি উনুনটা রান্না করেছি, বৃষ্টি হচ্ছে বলে এখন অনেকদিন করা হয় না। দেখো তোমাদের সাথে শেয়ার করি যে উনুনটার কি অবস্থা।
দাঁড়া আমি দেখাচ্ছি, খায় পড়বো নাকি
দেখো গাইস, দেখো
দেখতে পেয়েছো বন্ধুরা? এই দেখো বন্ধুরা,
কি অবস্থা দেখছো। এরকমভাবে ইঁটগুলোকে থাক থাক দিয়ে দিয়ে রান্নাটা কোনো রকম হয়েছে। মানে কি বলবো তোমাদেরকে, মেয়েরা সব রকম পরিস্থিতিতেই পরিস্থিতির সম্মুখীন হতে পারে যেরকম, তো কি বলবো আর, মেয়েরা সব রকম পরিস্থিতির সাথেই লড়াই করতে পারে। একটাই কথা বলবো ছোট্ট করে, তো যত কঠিনই পরিস্থিতি আসুক না কেন সবই জয় করে নেব। আর জীবন তো ভাবি, আমি ভাবি জীবন তো একটাই, তাই না?
জীবন কি আবার দুটো থাকবে?
তো আর আমার ছেলে আমার কথার মাঝখানে ফুট কাটবেই। <laughs> তো যাদের বাচ্চা আছে তারা বুঝতেই পারছো যে বাচ্চা ছেলে মানুষ, ওর কথায় কেউ কিছু মনে করো না। যাই হোক, এই যে ছেলে আমি সারাদিন এরকমভাবেই দিন কাটে। তো চলো আশা করি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। আর এই যে বললাম তোমাদের যে মা এগিয়ে এসেছিল, কি পাঠিয়ে দিয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে মায়েদের গাছের কলা, এটাকে বলে সিঙ্গাপুরি কলা, এই যে সিঙ্গাপুরি কলা পাঠিয়ে দিয়েছে, আর অনেকগুলো পাঠিয়ে দিয়েছে, তাই তো সোনা?
হ্যাঁ হুম,
আর এখানে পাঠিয়েছে পিঠে, পিঠে পিঠে পাঠিয়ে দিয়েছে।
দেখো কত সুন্দর পিঠে।
আর এখানে আছে এই যে তাল,
নুন বলনি,
তাল, এই যে এই যে তাল, তাল, এই যে তোমাদেরকে তোমাদেরকে মায়ের দূরে দাও, দূরে দাও, একটু পেছন দিকে দাও, আমাকে দেখা যাচ্ছে? আর এই যে তোমাদেরকে বললাম যে মায়ের হাতটা ওই যে পুড়ে গেছে বললাম না, এই যে তাল আউটে মানে ছড়ে তাল আউটে তারপরে এই যে পাঠিয়ে দিয়েছে। তোমাদেরকে বললাম না যে মায়ের হাতটা পুড়ে গেছে, ওই মানে আউটতে আউটতেই পুড়ে গেছে, অনেকটাই পুড়ে গেছে। এই যে তাল পাঠিয়ে দিয়েছে। আর আর এখানে আছে, এখানে আছে যে গুঁড়ি, মানে আমাদের যেদিনে মানে পিঠে পার্বণ হবে সেই দিনেই মানে করা হবে।
একবার খেয়ে দেখা।
তো এই যে এইগুলোই পাঠিয়ে দিয়েছে মা মা।
আর এইটা এইটা এইটাই কালো চিকেনটা।
চলো ভাবলাম যে আমার একটা ওইটা কোলা ছিল, ভাবলাম যে আজকে মানে পিঠে আনতে যেতে পারবো না, এত দুপুর থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মানে কি বলবো বলার বাইরে, প্রচণ্ড বৃষ্টি যেরকম হচ্ছে সেরকম বজ্রাঘাতও পড়ছিল।
হুম হুম হুম
ভাবলাম যেতে পারবো না, তো বৃষ্টিটা থেকে হঠাৎ করে পুরো থেমে গেল। প্রচুর বৃষ্টি হচ্ছিলো, অঝরে যাকে বলে, প্রচুর বৃষ্টি হচ্ছিলো।
হুম হুম
আর সোনা তো ঘুমিয়েই যাচ্ছে। আর আমার এখন ক্যামেরা কে ধরে আছে বলো তো? দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে সোনা, সোনা ক্যামেরা ধরে আছে এখানটায়। দেখো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি এখন আলুর চিপস। আর এই যে এই কাটারটার মধ্য দিয়ে আমি আলুর চিপসটা কেটে নিয়েছি। আর এই যে তারপরে জলটা যাতে একটু শুকিয়ে যায় সেই জন্য এরকমভাবে গামছার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে আলুর চিপসগুলো এরকমভাবে কাটিং করেছি, দেখতেই পাচ্ছ। এই যে দেখো চিপস ভাজা চলছে, কি হবে জানি না। পুরো পুরো চিপসগুলো ভেজে নিই আগে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আগে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। আর আমাদের এখন ফাইনালি তো কমপ্লিট হয়ে গেছে আলুর চিপস বানানো, সেটাই তোমাদেরকে দেখাবো। না এই দেখো, এই যে এতে একটু লঙ্কা আর নুন ছড়িয়ে দিয়েছি। এই দেখো আলুর চিপসটা দেখতে ঠিক এরকম হয়েছে। আর কি মানে খুব সুন্দর মুচমুচেও হয়েছে আলুর চিপসটা। এই যে দেখতে তোমরা বুঝতে পারছো না কি বুঝতে পারছি না, এই দেখো কেমন রকমভাবে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে আলুর চিপসটা, দেখতে পাচ্ছ?
সেটাই খেলছি
এবার আর দেখো কত সুন্দর চিপসটা হয়েছে। আর এই যে দেখো সোনা এখন খেতে স্টার্ট করে দিয়েছে। সোনা কেমন হয়েছে বলো?
বীর এটা কেমন দিচ্ছে
হ্যাঁ, আর দোকানে খাবে?
মজা ওই ওই
এই যে দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, এই দেখো সোনাও ভাঙছে। তারপরে ভাজার পরেই এই যে এখানে নুন আর লঙ্কা মাখিয়ে নিয়েছি। আর এই যে চিপসটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছে। আর আমি প্রথমবার ট্রাই করলাম, ভাবতে পারিনি যে ভালো হবে, এরকম মুচমুচে থাকবে বলে ভাবতেই পারিনি। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। বন্ধুরা আজকে তো পিঠে খাবো, আর আর কিছু খাওয়া দাওয়া হবে না, আর রান্নাও হবে না। আমাদেরকে একটা কথা শেয়ার করি, মেয়েরা কিন্তু সব রকম পরিস্থিতিতেই মানিয়ে নিতে পারে। একটা মেয়ে যতটা মানাতে পারে, তো একটা ছেলে কোনোদিনই পারে না মানাতে। তো কেন কথাটা বললাম জানি না। ও বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ফিরে আসছি নেক্সট ব্লগে। এখনের মতো টাটা।
টাটা।